My name is Salman Farsi. I read in class two. The name of our madrasa is Darul Quran English Version Madrasa.
আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট তারা যেভাবে আরবি পড়ে ঠিক সেভাবে ইংরেজিটাও পড়ে।
আসসালামু আলাইকুম। আমরা অনেকেই শহরকেন্দ্রিক হয়ে থাকি বাচ্চারা ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করানোর জন্য, অথচ গ্রামের মাঝে মানসম্মত একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, এটা আমরা অনেকেরই অজানা। আর এই সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানটা কোন জায়গায়? কুমিল্লা জেলা, ব্রাহ্মণপাড়া উপজেলা, এই মাধবপুর বাস স্ট্যান্ড। এই মাধবপুর বাস স্ট্যান্ডের একটু পশ্চিম দিকেই এই এত সুন্দর মনোরম পরিবেশে ছয়তলা বিশিষ্ট এই মাদ্রাসা ইংলিশ ভার্সন। মাদ্রাসার পরিবেশটা একটু দেখেন, আশেপাশে একবারে খোলা মেলা একটা পরিবেশ, আর সামনে হচ্ছে আবু জাহের ফাউন্ডেশন কলেজ, আর এই কলেজের সামনেই হচ্ছে এই ছয়তলা বিশিষ্ট মাদ্রাসাটা। আর এই মাদ্রাসাতে কি ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, কি ধরনের শিক্ষা দেওয়া হয়, আজকে এই মাদ্রাসার সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। চলেন যাই। এ হচ্ছে ছয়তলা বিশিষ্ট মাদ্রাসা। তো কথা হচ্ছে মাদ্রাসার পরিবেশ দেখে আমি খুবই মুগ্ধ। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে একটা পরিবেশ লাগে, এই পরিবেশটাই এখানে বিরাজ করতেছে। তো মাদ্রাসার ভিতরে আমরা প্রবেশ করি, আসেন মাদ্রাসার ভিতরটা আগে দেখাই। এখানে এ হচ্ছে মাদ্রাসার ভিতরের পরিবেশটা। আর আমরা যদি একটা ক্লাসে প্রবেশ করি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? হ্যাঁ ভালো। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আপনার মাদ্রাসার পরিবেশটা দেখে খুবই ভালো লাগলো, এমন একটা সুন্দর পরিবেশে মাদ্রাসা স্থাপন করছেন। তো মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা এবং কি কি শিক্ষা দেন এই যদি বিস্তারিত একটু বলতেন।
আসলে আলামিন ভাই, আপনি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন।
হ্যাঁ
আপনি হয়তো জানেন যে আমাদের দারুল কোরআন শিক্ষা পরিবারের দুটি প্রতিষ্ঠান রয়েছে, একটি হচ্ছে দেবিদ্বারে, যেটি দেবিদ্বার মহিলা কলেজ সংলগ্ন অবস্থিত, এবং আরেকটি হচ্ছে আমাদের মাধবপুরে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ
তো দেবিদ্বার যে প্রতিষ্ঠানটি অবস্থিত, এটা আমাদের শিশু শ্রেণী থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয় এবং আমাদের প্রত্যেকটা শিক্ষক কোয়ালিটিফুল, এবং আমরা যতজন শিক্ষক অথবা শিক্ষিকা নেই সবাইকে কোয়ালিটিফুল শিক্ষক এবং শিক্ষক শিক্ষক এবং শিক্ষিকা নেওয়ার চেষ্টা করি।
হুম হ্যাঁ
কারণ আপনি জানেন যে আমাদের এই দারুল কোরআন ইংলিশ ভার্সন মাদ্রাসা এবং জামিয়া ইসলামিয়া দারুল কোরআন ইংলিশ ভার্সন মাদ্রাসা মাধবপুর এবং দেবিদ্বার শাখা, দুটি শাখায় আমাদের আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা জেনারেল ক্লাসগুলো গুরুত্বপূর্ণভাবে এবং খুব সুন্দরভাবে পাঠদান করা হয়।
হ্যাঁ হুম
তো এই জন্য আমাদের কোয়ালিটিফুল শিক্ষকের বিকল্প আর কোনো চিন্তা আমরা করতে পারি না।
হুম
এবং আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট তারা যেভাবে আরবি পড়ে ঠিক সেভাবে ইংরেজিটাও পড়ে। তো এই জন্য আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী, আপনি ওদেরকে দেখবেন ওরা যেভাবে বাংলায় কথা বলে, আরবিতে কথা বলে, ঠিক সেভাবে ওরা ইংরেজিতেও কথা বলতে পারে।
মাশাল্লাহ
আমাদের নুরানি, নাজেরা এবং হিফজ বিভাগের পাশাপাশি আমাদের রয়েছে জেনারেল ক্লাসগুলো।
মাশাল্লাহ হুম
আমরা দেবিদ্বার শাখায় শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আমাদের জেনারেল ক্লাস চলমান রয়েছে এবং আমাদের দারুল কোরআন ইংলিশ ভার্সন মাদ্রাসা মাধবপুর শাখায় শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের জেনারেল ক্লাসগুলো রয়েছে। আর আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমরা এটা একটা কওমি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডে যেহেতু পরিচালিত পরিচালিত সেহেতু আমাদের মাদ্রাসার স্টুডেন্টদেরকে আমরা আরবিও শিখাই এবং জেনারেল ক্লাসগুলোও শিখাই।
হ্যাঁ হ্যাঁ
এটার পাশাপাশি আমরা পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং দশম শ্রেণীতে আমরা আলিয়া মাদ্রাসায় পরীক্ষার একটা সুযোগ রেখেছি।
হুম
এই জন্য আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকেও আমাদের একটা সার্টিফিকেটের ব্যবস্থা রয়েছে এবং আলিয়া মাদ্রাসা বোর্ড থেকেও সরকারি আমাদের একটা সার্টিফিকেটের ব্যবস্থা রয়েছে।
ও মাশাআল্লাহ, হ্যাঁ
এজন্য আমাদের আরবি এবং জেনারেল দুইটাকে সমন্বয় করে আমাদের মাদ্রাসার পাঠদান করা হয়। এজন্য আমাদের প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রী সব দিক থেকে যোগ্য। হ্যাঁ আলামিন ভাই আসেন, তো আজকে আমার প্রতিষ্ঠানটা আপনাকে ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে শুরুতে এটা হচ্ছে আমাদের অভিভাবকরা আসলে ওয়েটিং রুম, যে ওয়েটিং রুম, হ্যাঁ এখানে এখানে এসে বসে।
হ্যাঁ ওয়েটিং রুম, এটা অভিভাবকরা এনে এসে বসে ওয়েট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে এটা হচ্ছে আমাদের অফিস রুম, হ্যাঁ অফিস রুম, আপনারা আসলে এখানেই।
এটা চব্বিশ রুম। হ্যাঁ, পুরা ক্যামেরা দিয়া দি বইরে লাইছেন ভাই।
<laughs> তো যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, এটা অবশ্যই আমাদের সিসি ক্যামেরার প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাচ্চাদের সার্বিক নিরাপত্তার জন্য আমরা প্রত্যেকটা রুমে সিসি ক্যামেরার ব্যবস্থা করেছি।
হুম হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ব্যবস্থা।
এটা হচ্ছে আমাদের গেস্ট রুম, মেহমানরা আসলে এখানে রেস্ট নেওয়ার জন্য দূর থেকে যারা আসে।
আর উপরে আপনারা কি ব্যবস্থা করছেন?
হ্যাঁ উপরে আসেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের হিফজ বিভাগ। এই যে দেখেন দুইজন শিক্ষকের মাধ্যমে আমাদের হিফজ বিভাগ পরিচালনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে একটা গ্রুপ, একজন হুজুরের তত্ত্বাবধানে আছে, এবং এদিকে আরেকটা গ্রুপ, তো এটা আরেকজন শিক্ষকের তত্ত্বাবধানে চলতেছে।
হ্যাঁ হুম
তো এটা আমাদের ছেলেদের হিফজ বিভাগ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর চতুর্থ তলায় হচ্ছে আমাদের মেয়েদের হিফজ বিভাগ, মেয়েদের উভয়টাই রয়েছে।
ও আচ্ছা, ছেলেদের এবং মেয়েদের উভয়ই আছে। মাশাআল্লাহ।
তো মেয়েরা যেহেতু বড়, ওরা ক্যামেরার সামনে আসবে না, এই জন্য আমরা দেখাতে পারছি না আপনাকে।
হ্যাঁ ওকে ওকে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে ছেলেদের, এবং আমাদের আরও কিছু স্টুডেন্ট রয়েছে। তো আমরা এখন আপনাকে নাজরা বিভাগটা দেখাবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণীর জেনারেল ক্লাস। তো এখানে ক্লাস চলতেছে, আমাদের অভিজ্ঞ শিক্ষক উনি ক্লাস করাচ্ছেন।
হ্যাঁ
তো আমাদের প্রত্যেকটা ক্লাস ভাগ ভাগ করা, পার্ট পার্ট করা, প্রত্যেকটা শিক্ষক তাদের আলাদা আলাদা স্টুডেন্টদেরকে নিয়ে মেহনত করতে থাকে।
জি
এই জন্য প্রত্যেকটা গ্রুপে, প্রত্যেকটা ক্লাসে আমাদের দুইটা করে গ্রুপ আছে এবং প্রত্যেকটা গ্রুপে একজন একজন শিক্ষক থাকে এবং প্রত্যেক শিক্ষক এক তার গ্রুপকে নিয়ে সে যত্নশীল থাকে।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের মেয়েদের প্রথম শ্রেণীর ক্লাস।
জি ভাই,
তো দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী এবং হিফজ বিভাগ এটা আমাদের চতুর্থ তলায়।
হ্যাঁ হুম
যেহেতু মেয়েরা বড়, ওরা পর্দা করে, এই জন্য আমরা ক্যামেরার সামনে আনি নাই বা আপনাকে নেওয়া সম্ভব হবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো এই জন্য এটা হচ্ছে আমাদের প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীর ক্লাসটা এখানে চলতেছে। ওরা জেনারেল ক্লাসগুলো এখানে করবে এবং অ্যারাবিক ক্লাসগুলো হুজুররা করানোর পরে এরপরে ওরা উপরে চলে যাবে।
হুম।